মিশরে ছোট বড় মিলিয়ে প্রায় শতাধিক পিরামিড রয়েছে, তবে সর্বাপেক্ষা নান্দনিক ও বিখ্যাত হচ্ছে এই গিজার পিরামিড তিনটি।
এবার আমরা ঘোড়ার গাড়িতে উঠেছি। পিরামিডের একদম পাশেই রয়েছেন, কেমন লাগছে আজকে পিরামিড?
খুবই ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ আমাকে পিরামিড দেখার সৌভাগ্য করছে।
এরকম আস্ত আস্ত পাথর, মানে এক একটা কত বড় বড় পাথর এখানে জোড়া লাগিয়েছে। এই যে বড় পাথর, পুরো একটা পাথর। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি সেই স্ফিংক্সের যে ভাস্কর্যটা রয়েছে সেখানে।
মিশরের রাজধানী কায়রোর রেমেসিস থেকে মেট্রো যোগে আমরা যাব গিজায়। টিকিট কাটা শেষ করে যথারীতি আমি, তানবীর ভাই এবং বাংলাদেশ থেকে আসা মামুন ভাই উঠে গেলাম মেট্রোতে। এ পথে আমাদের যেতে বেশি একটা সময় লাগবে না। কায়রো ইউনিভার্সিটি স্টেশনে আসতে না আসতেই মেট্রো পুরো খালি হয়ে গেল। গল্প করতে করতে খুব অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেছি গিজায়। মেট্রো যোগে কায়রো থেকে গিজায় আসতে 15 মিনিট সময় লেগেছে, যেটা অন্য অন্য যানবাহনের তুলনায় সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী। মেট্রো স্টেশন থেকে অল্প দূরত্বেই পিরামিডের অবস্থান, তাই আমরা তিনজন মিলে ট্যাক্সি যোগে রওনা হচ্ছি পিরামিড কমপ্লেক্সের দিকে। টিকিট কেটে যথারীতি আমরা প্রবেশ করেছি পিরামিড অভ্যন্তরে। এর আগের বার আমরা প্রধান গেট দিয়ে প্রবেশ করেছিলাম পিরামিড অভ্যন্তরে, এবার আমরা অন্য আরেক গেট দিয়ে প্রবেশ করছি। যদিও টিকিট মূল্য এবং সবকিছু একই। আমাদের টিকিট মূল্য লেগেছে বাংলাদেশ থেকে আসা মামুন ভাইয়ের জন্য 550 ইজিপশিয়ান পাউন্ড এবং আমাদের কাছে স্টুডেন্ট আইডি থাকায় লেগেছে জনপ্রতি 30 ইজিপশিয়ান পাউন্ড। পিরামিড কমপ্লেক্সে প্রবেশ করতেই ঘোড়ার গাড়িওয়ালারা আমাদের ঘিরে ধরল। অবশেষে অনেক বার্গেনিং করার পরে একটি ঘোড়ার গাড়ি ঠিক করলাম। চলুন সে গল্পটা একটু পরেই বলছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি প্রাচীন ইতিহাস ঐতিহ্যের দেশ মিশর থেকে। আজকে আমি আবারও এসেছি প্রাচীন পৃথিবীর সপ্তাশ্চর্য মিশরের the great পিরামিডে, যে পিরামিডের অবস্থান গিজায়। বন্ধুরা, এর আগের পর্বগুলোতে আপনাদেরকে এই পিরামিডগুলো দেখিয়েছি ঘুরে ঘুরে, এবং আজকেও একইভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এই পিরামিডগুলোর ইতিহাস কিভাবে তৈরি হয়েছিল এই পিরামিড। কিভাবেই বা এত এত বড় পাথর কেটে কেটে এরকম সারি বাই সারি সাজিয়ে কিভাবে নির্মিত হয়েছিল পিরামিড, যা শত শত হাজার হাজার বছর ধরে এখনো টিকে আছে, যেটা বর্তমান যুগের স্থাপত্য শৈলীর সাথে তুলনা করলে কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয় যে এত হাজার হাজার বছর ধরে কোনো স্থাপত্য শৈলী টিকে থাকতে পারে, যে সময় ছিল না কোনো প্রযুক্তির ব্যবহার। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই এই পিরামিড। তো এখানে আমার প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমার পাশে যে পিরামিডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুফুর পিরামিড, মানে the great pyramid of Giza সবচেয়ে বড় পিরামিড খুফুর পিরামিড, যেটা খুফু নির্মাণ করেছে এবং এখানেই তাকে মৃত্যুর পরে এখানেই তাকে সমাহিত করা হয়েছে। এবং এটা হচ্ছে খাফরের পিরামিড, যেটা হচ্ছে খুফুর ছেলে খাফরের পিরামিড, যেটা মাঝখানে, এটা মধ্যম পিরামিড। যদিও আমরা খাফরের একদম কাছাকাছি আছি বিদায় খুফুর পিরামিডটা একটু ছোট দেখায়, কিন্তু খুফুর পিরামিডটা সবচেয়ে বেশি বড়। এবং খাফরের ছেলে এটা হচ্ছে ম্যানকাউরের পিরামিড। যে তিনটি পিরামিড মূলত গিজায় ঐতিহাসিক এবং যে তিনটি পিরামিডের বিষয়ে মানে অধিক প্রসিদ্ধ, সেই তিনটি পিরামিডই আপনাদের দেখিয়েছি। এছাড়াও এখানে অসংখ্য ছোট বড় পিরামিড রয়েছে। এটা হচ্ছে ম্যানকাউরের পিরামিড, যেটা হচ্ছে খাফরের ছেলে ম্যানকাউরের পিরামিড। তো বন্ধুরা চলুন আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখে আসি এই পিরামিডগুলো, জেনে আসি এর ইতিহাস।
ঘোড়ার গাড়িতে টগবগ করে ছুটে চলছি প্রাচীন সভ্যতার বিস্ময় ও পৃথিবীর প্রাচীনতম সমাধিস্থলের মধ্য দিয়ে।
আমার সাথে আছে, এক পাশে আছে তানভীর ভাই আর এক পাশে আছে মামুন ভাই, যিনি বাংলাদেশ থেকে এসেছেন। মূলত তার কারণেই আজকে আসা। দেখানোর চেষ্টা করবো একটু ডিফারেন্ট ওয়েতে। এর আগের বার আমরা ঘোড়ার উটে চড়েছিলাম, এবার আমরা ঘোড়ার গাড়িতে উঠেছি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি তো পিরামিডের একদম পাশেই রয়েছেন, কেমন লাগছে আজকে পিরামিড?
খুবই ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ আমাকে এই পিরামিড দেখার সৌভাগ্য করছে। সরাসরি পিরামিড নিজে চোখে দেখছি, খুবই ভালো লাগতেছে। আমি খুব এক্সাইটেড। ঘোড়ার গাড়িটা খুবই সুন্দর লাগতেছে। দুই ভাইকে পেয়ে আমি খুবই খুশি, খুবই আমার ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এপাশে আছে আমাদের তানভীর ভাই। তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কেমন লাগছে আজকে পিরামিড ভ্রমণ করে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এটা পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি অন্যতম হচ্ছে পিরামিড, সেটা দেখার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকের পিরামিড ভ্রমণটা কিন্তু একটু অন্যরকম।
জি।
সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর আগের বার কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম, হেঁটে হেঁটে দেখিয়েছি, মাঝে কিছু সময় আমি উট নিয়েছিলাম। তো আজকে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখন যে পিরামিডটা দেখা যাচ্ছে এটা হচ্ছে খুফুর পিরামিড। এর পাশে মাঝখানের যে পিরামিডটা এটা হচ্ছে খাফরের পিরামিড, এবং ওই যে ছোট যেটা ওটা হচ্ছে ম্যানকাউরের পিরামিড। মূলত এই তিনটি মিশরের বিখ্যাত পিরামিড, যেটা the great pyramid of গিজাও বলা হয় যাকে। এই যে মাঝখানের যে পিরামিডটা, এটা হচ্ছে খাফরের পিরামিড। তো আমরা এখন খুফু এবং খাফরের দুইটা পিরামিডের মাঝখান থেকে ঘোড়ার গাড়িতে করে চলছি। هذا خوفو.
Biggest one خوفو.
كبير.
نعم.
كبير.
كبير.
أيوة.
أوسط خفرع.
أوسط خفرع، نعم.
صغير من كورع.
كور من كور من كور، نعم.
كلها أسرة واحدة.
نعم.
Father, son, grandson.
তামাম। এখানে অসংখ্য পিরামিড রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাথরের যে স্তূপগুলো, এগুলো মূলত পিরামিড, যেগুলো ধ্বংস হয়ে গেছে। তো প্রাচীন পৃথিবীর এই সকল পিরামিডগুলো, মূলত এই তিনটা পিরামিড বিখ্যাত পিরামিড, এবং যেটা দেখার জন্য কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে শুধু এই বিখ্যাত পিরামিডগুলো দেখার। এটা তো অনেক বড়। এর আগে আমরা বেশ ভালো একটা সময় নিয়ে এসেছিলাম, আপনারা জানেন, এবং আমাদের সাথে ওসামা ভাই এসেছিল। তো এবার আমরা আসছি তানভীর ভাইকে নিয়ে এবং মামুন ভাইকে নিয়ে, বাংলাদেশি। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে ঘোড়ার গাড়িতে আমাদের কত টাকা খরচ হয়েছে। ঘোড়ার গাড়িতে খরচের বিষয় একটু যদি ভাই বলতেন যে আমাদের মোটামুটি কিরকম দামাদামি করতে হয়েছে।
রাস্তায় তিনজন লোক আমাদের পাস লাগছে, মাঝখানে মেট্রোর ওখানে একজন আমাদের ট্যুরি বলছে ট্যুরিস্ট গাইড লাগবে না, কিছুই লাগবে না, আমার সাথে চলেন, সবকিছু আপনাকে ডিসকাউন্ট করে করে দিব। সেখানে আমরা এক ধরনের অভিনব কায়দা আমরা ওখান থেকে বের হয়ে চলে আসলাম। পরে আমরা টিকিটের এখানে আসি, এখানে তিন চারজন পাস লাগছে, আমরা কারোর কথা শুনি নাই, নিজেরাই চেষ্টা করে পরে টিকিট কাটলাম। টিকিট কাটার পর এখন ঘোড়ার গাড়ি এখানে টিকিট জমা দেওয়ার পরে একজন পাস লাগলো, বললো 500 করে দিতে হবে 1 ঘন্টা। পরে আমরা দামাদামি করে 100 টাকা করে বা 100, তিনজনে 300 টাকা দিয়ে 1 ঘন্টা আমরা দেখার জন্য মোটামুটি রিজনাল প্রাইস আমার মনে হয়েছে।
হ্যাঁ।
৫,০০০ বছরের প্রাচীন নিদর্শনের মধ্যে অন্যতম হচ্ছে পিরামিড। The Great Pyramid of Giza বা গিজা উপত্যকার পিরামিডগুলো বিশ্ববিখ্যাত। দেয়ালের কান আছে কিনা জানি না, কিন্তু এখানকার দেয়ালগুলোতে তাকালে আপনাকে নিয়ে যাবে ৫,০০০ বছরের প্রাচীন সভ্যতায়। ১৮৮৯ সালের আগ পর্যন্ত ৪৭০০ বছর ধরে টিকে থাকা পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা এই গিজার পিরামিড নিয়ে। খুফুর পিরামিড বিশ্বের সবচেয়ে বড় ও প্রাচীন আকর্ষণীয় পিরামিড। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব ৫,০০০ বছর পূর্বে। ৭৫০ বর্গ কিলোমিটার জমির উপর অবস্থিত পিরামিডের উচ্চতা ৪৮১ ফুট। এটি তৈরিতে আনুমানিক ১ লক্ষ মানুষের ২০ বছর সময় লেগেছিল, যার দৈর্ঘ্য ৩০ থেকে ৪০ ফুটের মতো। খ্রিস্টপূর্ব ৫,০০০ বছর পূর্বে এ পিরামিডটি নির্মাণ করা হয়েছিল। এ পিরামিডটির আয়তন ৬টি ফুটবল মাঠের সমান এবং উচ্চতায় ৪২ তলা বিল্ডিং এর সমান। খুফুর পিরামিডটি নির্মাণ করতে ২৩ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। প্রতিটি ব্লকের ওজন ২.৫ টন থেকে ৫০ টন পর্যন্ত।
যা নির্মাণস্থল থেকে ৫০০ কিলোমিটার দূরের কোনো এক পাহাড়ি অঞ্চল থেকে বয়ে নিয়ে আসা হয়েছিল।
পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িতে করে আমরা এই যে পুরো পিরামিড কমপ্লেক্সটা এটা ঘোরার চেষ্টা করেছি। খুফু এবং খাফরের দুইটা যে পিরামিড রয়েছে, খুফু হচ্ছে বাবা এবং খাফরে হচ্ছে ছেলে। খুফুর যে পিরামিডটা রয়েছে এবং খাফরের যে পিরামিডটা রয়েছে এর মধ্যবর্তী, মানে খুব কাছাকাছি এই দুইটা পিরামিড। আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে খুফুর পিরামিড, যে দেখেন কত কাছাকাছি, এবং এর পাশেই এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাফরের পিরামিড। ফারাওরা তাদের ধর্মবিশ্বাস অনুযায়ী তারা আর কি তাদের রাজত্ব পরিচালনা করতে পারবে এই হিসাবে তারা তাদের পিরামিডের ভিতরে সবকিছু, একজন রাজার যা যা ছিল সবকিছু তারা রাখতো এবং তারা বিশ্বাস করতো তাদের মমিটা যতদিন পর্যন্ত অক্ষত অবস্থায় থাকবে ততদিন তারা তাদের রাজত্ব থাকবে, তাদের ক্ষমতা থাকবে, তাদের প্রভুত্ব থাকবে। সে কারণেই তারা এত কষ্ট করে, এত যত্ন সহকারে এসব পিরামিডগুলো নির্মাণ করে। এর আশেপাশে তাদের অনেক সৈন্য এবং তাদের দৈনন্দিন জীবনে যে সকল জিনিসপত্র প্রয়োজন সব কিছু কিন্তু তাদের পিরামিডের ভিতরে সমাহিত করা হতো। বন্ধুরা, আমরা খাফরের যে পিরামিড সেটা দেখা শেষে আমরা এখন আবার গাড়িতে উঠলাম। তো আমরা এখন যাচ্ছি স্ফিংক্সের কাছাকাছি।
বন্ধুরা, পিরামিড ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন the great sphinx of Giza. জানাবো এই স্ফিংক্সের রহস্যময় ইতিহাস।
ভালো ভালো স্পট দেখাইতে গো।